চলে আসলাম আজকে ইউটিউব লাইভে। সবাই কেমন আছেন জানাইবেন। আল্লাহ, ভিউ নাই, সাবস্ক্রাইবার নাই, বন্ধু নাই, বান্ধব নাই। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। লাইভে নাই কেউই? ইউটিউবে লাইভ চালু করছি, দর্শক নাই। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু। হ্যাঁ, কে গান বাজনা কিভাবে বাধা দিবে? শক্তি হ্যাঁ করবে বেশি, হ্যাঁ গো, শক্তি বেশি। শিপন সারা অনেক কত শিপন বার হইছে। এখন সবকিছু করতে পারবো, এখন ঘুষ দিয়ে দিয়ে করতেছে এরা, নেতারা তারা খাওয়াইলেছে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? একজন বন্ধু লাইভে জয়েন আছেন, আপনার ঠিকানা কোথায় থেকে বলছেন জানান। আমিও আপনার এই আপনি ইউটিউব চ্যানেল চালান কিনা জানাইবেন। তো আপনার চ্যানেলের নাম কি?
এই তো 5 জন বন্ধু এসে গেছে। বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা আমাকে একটু যদি সাপোর্ট করতেন তাহলেই তো আমি এগিয়ে যেতাম অনেক দূর। আমাকে লাইক কমেন্ট করে জানান কোথায় থেকে বলছেন। আমি ব্রাহ্মণবাড়িয়া রামপুর থেকে বলছি, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে সন্তান আমি। তো আপনি কোথায় থেকে বলছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের সাপোর্টের প্রয়োজন লাগলে আমাকে জানান, আমি দেখবো আপনাদের ভিডিও, লাইক কমেন্ট করব, শেয়ার করব। আল্লাহু আল্লাহু জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। বন্ধুরা জানান না আপনি কোথায় থেকে বলছেন, কোনো সাপোর্টের প্রয়োজন লাগলে বলেন, আমিও তো আপনাকে সাপোর্ট করব, লাইক কমেন্ট করব, শেয়ার করব, ভিডিও দেখব। হ্যাঁ ভাই আসতেছেন কে রে? নতুন ইউটিউবার ভাই, আমরা হচ্ছে নতুন ইউটিউবার। একটা চা বানাই স্বামীর জন্য, একটা কমেন্ট করেন আমার জন্য। কমেন্ট অপশন পাইতেছি না কেন? হ্যাঁ বন্ধুরা, গজলটা শুনবেন নি? কোন গজল শুনলে শোনাবো। তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। একটা লাইক করবেন তো নাকি? একটু সাপোর্ট করে দিলে কি টাকা পয়সা খরচ হবে বন্ধুরা? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমাদের প্রাকৃতিক দৃশ্য, এলাকার প্রাকৃতিক দৃশ্য দেখেন। মেহেরবান তুমি মেহেরবান, পিছনে ক্যামেরাটা দেখাই আপনাদেরকে। এই যে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে বসে আছি আমি মোবারকুল্লাহ সিরাজি, মুসলিম মিডিয়ার কর্মকর্তা। আহা হা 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 আহা আহা আহা। হ্যাঁ, কিসের? হ্যাঁ, হ্যালো ভাই, আদাম বিন ফারাজ না? আদাম বিন ফারাজ, হ্যাঁ ভাই, কেমন আছেন? কোথায় থেকে বলছেন? আমি আসরের সময় লাইভে আসি। আদাম ফারাজ, আপনি যদি আমার ভালো বন্ধু হতে চান অবশ্যই আপনার ঠিকানা জানান। হ্যাঁ ভাই, কমেন্টের রিপ্লাই কেমনে দেয়? একটা চা বানাই স্বামীর জন্য, গ্রাম থেকে শহরে। কমেন্টের কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় থেকে বলছেন? আপনি কি নিয়মিত কাজ করেন কিনা জানায়েন, তাহলে কিন্তু আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো, ঠিক আছে?
আমার দল
এক প্রভু আমি জমিনে, এই তো, হ্যাঁ, আদনান বিন ফারাজ, আমি চিটাগাং থেকে। হ্যাঁ, কেমন আছেন আপনি? আপনি কি ইউটিউবে নিয়মিত আসেন? জানাইন। আপনার কমেন্টের উত্তর দেওয়া যাচ্ছে না। আমি বলছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে। আমি পর আসরের নামাজের পর লাইভে আসি, আপনি আসবেন। আপনি যদি লাইভে থাকেন আমিও আপনার লাইভে আসবো, জয়েন হব, জানাইেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আদনান বিন ফারাজ ভাই, আপনি যদি আমাদের ব্রাহ্মণবাড়ি আসতে চান তাহলে আমার ঠিকানায় আসবেন, ঠিক আছে? আমাদের গ্রামটা দেখে যাবেন, ঘুরে যাবেন। এই যে পিছনে বড়ি বাগান, আমাদের বাগান থেকে কিন্তু আপনি বড়ি খেতে পারবেন। আমি চিটাগাং গেছিলাম একবার একটা কাজে। মেহেরবান তুমি মেহেরবান। আচ্ছা, তো আদনান বিন ফারাজ ভাই, আমি লাইভ থেকে চলে যাচ্ছি। আপনি অনেক সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আসলে আমি একজন নতুন ইউটিউবার। ওকে বন্ধু, ওকে ওকে, তো ভাই চলে যাচ্ছি। হ্যাঁ, আবার মাগরিবের নামাজ পড়াবো, আমি মসজিদে ইমামতি করি, তো নামাজ পড়াবো গিয়ে। আপনি যদি এরকম টাইমে লাইভে আসেন, ঠিক আছে, ওকে।